আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পারতেছেন আমি আজকের ভিডিও গাছে হেলান দিয়ে বানাবো, একটু রিল্যাক্সড, কারণ আজকের ভিডিওতে কিছুটা আমি জিনিস এক্সপ্লেন করব, ঠিক আছে, যেটা করতে একটু সময় লাগবে, এই কারণে একটু রিল্যাক্সড ওয়েতে মনে করেন হেলান দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে E eight নিয়ে, ঠিক আছে। তো কি কি আলোচনা করব প্রথমে আমি বলে দেই যে প্রথমত E eight visa আসলে কি, কারা আসবে বা কারা আসতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে E eight ভিসায় কার্ড হবে কি না অ্যান্ড এটার ফিউচারটা কি। আর তিন নাম্বার জিনিস হচ্ছে যে আপনার E eight ভিসায় আসা উচিত নাকি না, জাস্ট আপনার পার্সপেক্টিভ থেকে, যে মানে আপনার আসা উচিত কি না, স্পেসিফিক্যালি আপনার কন্ডিশনগুলো মিট হলে আসবেন, না হলে আসবেন না। ওকে, তো চলেন শুরু করি স্টেপ ওয়ান দিয়ে। সেটা হচ্ছে যে E eight ভিসাটা আসলে কি। E eight ভিসাটা হচ্ছে সিজনাল ওয়ার্ক পারমিট, ঠিক আছে, সিজনাল অবশ্যই। ওয়ার্ক পারমিট আসতেছি এগুলো অনেকে আপনার দালাল বলে যে ওয়ার্ক পারমিট নিয়ে দিবে, সেটা এটা হচ্ছে seasonal work permit visa. Okay, তো এটার মেয়াদ হচ্ছে নাইনটি ডেজ, অর্থাৎ তিন মাস থেকে দুইশো সত্তর দিন, অর্থাৎ নয় মাস। অ্যান্ড এই যেই ভিসাটা আছে এটা আসলে দেওয়া হয় এগ্রিকালচার, রেস্টুরেন্ট অ্যান্ড এরকম যেগুলো ম্যানুয়াল লেবারের জব আছে সেগুলোর ক্ষেত্রে, কনস্ট্রাকশন যেগুলো দেখা যায় যে সামার টাইমে যেই জবগুলো থাকে ওগুলোর জন্য দেয় তিন থেকে নয় মাসের। অ্যান্ড পরবর্তীতে আবার মনে করেন অফ সিজনে এই জবগুলো থাকে না, তো তারা এক্সপেক্ট করে যে আপনি এই তিন ছয় নয় মাসের জন্য আপনি আসবেন, এসে কাজ করবেন অ্যান্ড পরবর্তীতে আপনি আবার ব্যাক চলে যাবেন। এটা হচ্ছে সিজনাল ওয়ার্কার ভিসা। এখন এখানে যদি অ্যাড করি সেটা হচ্ছে যে এইসব ভিসাগুলো আসলে মানে মেইনলি ম্যানুয়াল লেবার, এই ধরেন এগ্রিকালচারের ওই ফল কালেকশন হতে পারে, অথবা হতে পারে আপনার প্যাকেজিং, বা রেস্টুরেন্টে দেখা যায় সামার টাইম অনেকগুলো রেস্টুরেন্ট আছে ট্যুরিস্ট এরিয়াতে, শুধু সামার টাইমে অপারেট করে। আবার কিছু কিছু কোম্পানি আছে দেখা গেছে রেস্টুরেন্ট বা হোটেল তাদের শুধুমাত্র সামার টাইমে এমপ্লয়ি দরকার হয়, তো এইসব জায়গায় সাধারণত এই পারমিটগুলো ইস্যু হয় আসলে। তারপর কার্ড হবে কিনা, না, এই ভিসা আসলে কার্ড হয় না, কারণ এটা হচ্ছে মানে সিজনাল অ্যান্ড এটা মানে স্থায়ী কিছু না। তো তারা আসলে আপনাকে এই যে তিন থেকে ছয় মাস যেই এমপ্লয়ারের সাথে আপনি কন্ট্রাক্ট করে আসবেন, ওই একটা মাত্র এমপ্লয়ারই আপনার ওইখানে আপনি কাজ করবেন, কাজ করে আবার যখন আপনার মানে যে ভিসার যে মেয়াদ আছে শেষ হয়ে যাবে, তখন আপনাকে ব্যাক চলে যেতে হবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়ম।
তো এখন আপনি চাইলে থাকতে পারেন, আপনি ইলিগালি এখানে স্টে করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হবে আসলে আপনার, যেহেতু এটার মধ্যে রেসিডেন্সি কার্ড পারমিট ইস্যু হবে না। আপনি যতই যা ট্রাই করেন, আগে যেরকম সেফ এন্ট্রি ছিল, আপনি আসলেই যে যে কোনো থ্রুতে এসে আপনি সেফ এন্ট্রি করে দিতেন, আপনার তারপর কয়েকটা ট্যাক্স চালাতেন, পরবর্তীতে আপনার দেখা গেছে যে সেফ থেকে কল দিত, ফিঙ্গার দিতেন, ফি পে করতেন, দুই মাস পর কার্ড চলে আসতো। এখন আর এই সিম্পল জিনিসটা নাই। তো এখন এই জন্য আর ওই ওয়েটা নাই, ওই সিস্টেমটা নাই যেটাতে আপনি কনভার্ট করতে পারতেন আপনার টেম্পোরারি ওয়ার্ক পারমিটটা আপনি কনভার্ট করতে পারতেন রেসিডেন্সি কার্ডে। এখন সেই সিস্টেমটা চলে গেছে। তো এই কারণে আপনার এখান থেকে টিআরসি নেওয়া আসলে সম্ভব হবে না এই ভিসা দিয়ে। তো এখন কথা হচ্ছে যে আপনি তাহলে কি আসবেন কি না E eight ভিসাতে। তো এটা আসলে পুরোপুরি আপনার পার্সপেক্টিভের উপর, উদ্দেশ্যের উপর, আপনি কি করতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করতেছে। তো প্রথমত আমি একটু সতর্ক করে দেই যে যারা দালালের থ্রুতে আসতেছেন, আপনাকে কিন্তু ডি ওয়ান ক্যাটাগরি বলে যাতে ই এইট ধরায় না দেয়। আপনি বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিতেছেন, হ্যাঁ আপনি Portugal ঢুকাইয়া দিবে, এটা না। কিন্তু আসলে আপনাকে বিশ পঁচিশ লাখ টাকা দিতেছেন আপনার ডি ওয়ান ক্যাটাগরির ভিসার জন্য, সেখানে যদি আপনাকে ই এইট ভিসা ধরায় দেয় তাহলে আপনার মতো দুর্ভাগা লোক কিন্তু আর কোথাও নাই ভাই ইউরোপে। আপনাকে যদি এই ভিসাটা, সো অলওয়েজ আপনি সতর্ক থাকবেন অ্যান্ড খোলাখুলি কথা বলবেন যে আসলে আমাকে কোন ক্যাটাগরির ভিসা দেওয়া হবে টাকা দেওয়ার আগে। অ্যান্ড অবশ্যই আপনি ভিসা সম্পূর্ণভাবে চেক করে, ক্যাটাগরি কিন্তু প্রত্যেকটা ভিসার সাথে লেখা থাকে, এগুলো সব কিছু চেক করে ফাইনালাইজ করে পরে কিন্তু দালালকে টাকা দিবেন। অ্যান্ড কোনো মতেই এই আপনার ই এইট ভিসা কিন্তু এই বিশ লাখ পঁচিশ লাখ টাকার কখনোই না। আমি সাজেস্ট করবো যদি হ্যাঁ দশ লাখের মধ্যে হয়, ওকে ঠিক আছে আপনি ই এইট আসেন। কারণ আপনি দেখেন আপনার দশ লাখ হলেও কিন্তু এটা বেশি হয়ে যায়। আপনার হয়তো বা আট নয় মাস কাজ করে আপনি ইনকাম কতই বা করতে পারবেন বলেন, ঠিক আছে? সর্বোচ্চ আপনি না হলে পনেরো লাখ টাকা ইনকাম করলেন Portugal এ, কারণ Portugal এর স্যালারি অ্যান্ড ইকোনমিক কন্ডিশন আসলে ওরকম উন্নত না অন্যান্য দেশের মতো। তো পনেরো লাখ টাকা ইনকাম করলে আপনার থাকা খাওয়ার খরচ আছে, আর তারপর যদি দশ লাখ টাকা আপনি দিয়ে দেন আপনার এজেন্সিকে, তাইলে আপনার থাকতেছে কি, আপনি এক বছর সময় নষ্ট হচ্ছে উইদাউট এনি প্রফিট। জীবনে মানে কোনো ডিফারেন্স নাই, মানে আপনার যে ব্যালেন্স আগে ছিল এখনও সেই ব্যালেন্সই আছে, শুধু শুধু এক বছর কাজ করলেন কোনো প্রফিট ছাড়া, ঠিক আছে? আর তারপর আলোচনা করি যে মানে আপনি লিগালি তো থাকতে পারতেছেন, এখন কি ইলিগালি স্টে করবেন? আমি বলবো যে না ভাই, আপনার উচিত না এটা ইলিগালি স্টে করা, কারণ ইলিগালি আপনি আরও সময় নষ্ট করতেছেন ইভেনচুয়ালি। মানে দেখা গেছে দিন শেষে আপনি আরও সময় নষ্ট করতেছেন। আপনি বলছেন ভাই ইউরোপে একবার চলে আসছি, কোনো মতে ইলিগালি চিপা চাপা দিয়ে থেকে গেলে হয়তো বা অন্য কোনো কান্ট্রিতে যদি লিগাল ছাড়ে তখন আমি ওইখানে চলে যাব। আসলে এটা হয় না, দেখা যায় যে এখন যতই দিন যাচ্ছে ততই আপনার কন্ডিশনগুলো আরও স্ট্রিক্ট হয়ে আসতেছে। তো দেখা যাবে যে আপনার পরবর্তীতে তিন চার বছর আরও আপনি ওয়েস্ট করে শেষমেশ ব্যাক চলে যাবেন Bangladesh এ, কিছুই হবে না, ব্যালেন্স জিরো, না এই সাইড হবে না ওই সাইড হবে, না আপনি লিগ্যাল হতে পারবেন না কিছু করতে পারবেন। আর মানে ইভেনচুয়ালি আপনার ফলাফল হচ্ছে জিরো। তো আমার সাজেশন হবে যে মানে আপনি আসেন, E eight ভিসায় আসেন, যদি কম টাকার মধ্যে প্রসেসিং করতে পারেন সেক্ষেত্রে E eight ভিসায় এসে আপনি এখানে কাজ করেন। কাজ করে আপনার মেইন টার্গেট হবে কমিউনিকেশন ক্রিয়েট করা, ঠিক আছে? অথবা আপনার দেখা যায় যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানিতে যদি আপনার কাজ ভালো লাগে সেক্ষেত্রে আপনি তাদেরকে বলতে পারেন যে ভাই আমি ইন ফিউচার মানে টেম্পোরারি ভাবে না, পার্মানেন্টলি ওয়ার্কার হিসাবে জব কন্ট্রাক্ট সহ আসতে চাই। সেক্ষেত্রে আপনার যদি কমিউনিকেশনটা ভালো থাকে কোম্পানির সাথে, সেক্ষেত্রে পরবর্তীতে তারা আপনাকে অফার লেটার দিবে। অফার লেটার দিয়ে আপনি সেখান থেকে ডি ওয়ান ভিসা নিতে পারবেন। খেয়াল করেন আপনি এই E eight ভিসাটাকে আপনি আসলে একটা মিডিয়াম হিসাবে ইউজ করতেছেন আপনার নেক্সট বার Bangladesh এ ব্যাক গিয়ে আবার নেক্সট বার ডি ওয়ান ভিসা প্রসেস করার জন্য। ওকে, অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখন স্পেনে দেখলাম যে তারা টিআরসি ইস্যু করতেছে, আপনি যদি দুই বছর লিগালি স্টে করেন সেক্ষেত্রে আপনি স্পেনে চলে যেতে পারেন। তবে আমি এটা সাজেস্ট করবো না যে ভাই আপনি এখানে এসে তারপর স্পেনে যান, ঠিক আছে? আপনি স্পেনে যাওয়ার উদ্দেশ্য থাকলে আপনি ডিরেক্টলি স্পেনের ভিসা করেন, সেটাই বেটার হবে। কারণ আপনার এখানে আসার মাধ্যমে আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে রেপুটেশন নষ্ট করতেছেন বাঙালিদের। আর শুধু রেপুটেশন না, সামনে আরও যারা আসবে তাদের যেই পথ আছে এটা আপনি ডিফিকাল্ট করতেছেন এখান থেকে ভেগে যাওয়ার মাধ্যমে, ঠিক আছে? কারণ তারা দেখবে যে আপনি এখানে এসেছেন বা Bangladesh থেকে মানুষগুলো আসতেছে অথচ কেউ ব্যাক যাচ্ছে না, এটা তারা ইউরোপের অন্য দেশে চলে যাচ্ছে। তা আপনি নিজের পথ তো ডিফিকাল্ট করতেছেন, অন্যান্য যারা আছে ফিউচারে Bangladesh থেকে আসবে তাদের যেই পথটা আছে এটাও আপনি ডিফিকাল্ট করতেছেন। সো আমি রিকোয়েস্ট করবো যে আপনি ট্রাই করবেন এটা অ্যাভয়েড করার। তবে আমি জাস্ট জানিয়ে রাখলাম যে এটা আসলে করা যায়। আপনি চাইলে এখন অ্যাট the moment স্পেনে গিয়ে আপনি আপনার প্রসেসিং করতে পারবেন। দেখা গেছে দুই বছর স্টে করলে আপনাকে টিআরসি দিয়ে দিবে। তো এই ছিল আমার আজকের এই ভিডিওতে। আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার আসলে কোনটা করা উচিত হবে। আপনি হয়তোবা এসে E eight ভিসা এসে স্পেনে চলে যেতে পারেন, বাট কোনো মতেই আপনি E eight ভিসার জন্য এক বিশ পঁচিশ লাখ টাকা দিবেন না, এটা হচ্ছে ফাইনাল। অ্যান্ড অথবা আপনি E eight ভিসাকে একটা মিডিয়াম হিসেবে ইউজ করতে পারেন আপনার ডি ওয়ান ভিসার জন্য। আপনি এখানে এসে কয়েকটা কানেকশন বানালেন, কয়েকটা কোম্পানির সাথে কথা বললেন, কয়েকটা সিভি ড্রপ করলেন, অ্যান্ড then পরবর্তীতে তারা আপনাকে অফার লেটার দিলে আপনি Bangladesh থেকে ডি ওয়ান ভিসা প্রসেসিং করে এখানে চলে আসবেন। অ্যান্ড এখানে আসার চার থেকে পাঁচ মাসের মধ্যেই আপনার কার্ড চলে আসবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।